সম্পর্ক ভাঙার পর যখন তুমি আর সোজা হয়ে দাঁড়াতে পারবে না, তোমার হাত পা কাঁপবে, তুমি ভেঙে গুঁড়িয়ে যাবে, যখন তুমি বীভৎসভাবে কাউকে আঁকড়ে ধরে রাখতে চাইবে, যখন তোমার মনে হবে তুমি আর পারছ না, যখন তোমার মরে যেতে ইচ্ছে করবে, তখন হুট করেই একদিন তোমার জীবনে একজন বোকা মানুষ আসবে, যে তোমাকে হাত ধরে সমুদ্রে নিয়ে যাবে, তোমার গা থেকে অবহেলা অসম্মানের ধুলো বালি কাদা ধুইয়ে তোমাকে শুদ্ধ জলে স্নান করিয়ে দেবে, তোমার চোখের ভেতর থেকে খচখচে বালির মতো কান্না মুছিয়ে দেবে, তোমায় হাতে করে সাজিয়ে গুছিয়ে ভাত খাইয়ে দেবে, তোমার সাথে রাস্তায় হাঁটতে বেরোবে, তোমার জন্মদিনে অনাথ বাচ্চাদের চকলেট দেবে, তোমার জানলার পর্দা সরিয়ে তোমায় আকাশ দেখাবে, পাখিদের উড়ে যাওয়া দেখাবে, আঁকার খাতায় তোমার ঠোঁট আঁকবে। একদিন তোমার জীবনে একজন বোকা মানুষ আসবে, যে তোমাকে বিশ্বাস করবে অন্ধের মতো। শীতের রাতে তোমায় আইসক্রিম খাওয়ার আশকারা দেবে, যাকে আঁকড়ে ধরে তুমি আবার শীততারা উঁচু করে উঠে দাঁড়াবে। তোমার ছাদে আবার গোলাপ ফুটবে একদিন, তোমার সমস্ত অসুখ একদিন ধুয়ে যাবে আদরের স্রোতে। একদিন তোমার জীবনে একটা বোকা মানুষ আসবে, যে শুধুই তোমার হবে, যে তোমার বন্ধু হবে, যে তোমায় জোনাকি ধরতে শেখাবে, যে তোমায় ভোরবেলা শিশির গায়ে মেখে পাহাড়ে উঠতে শেখাবে, যে তোমায় আবার ভালোবাসতে শেখাবে, যে তোমার সব কিছুকে উপেক্ষা করে তোমায় আগলে রাখবে, যাকে ভরসা করে তুমি আবার স্বপ্ন দেখতে শুরু করবে। একদিন তোমার জীবনে আবার সকাল হবে, মেঘ কেটে তোমার ব্যালকনিতে আবার রোদ উঠবে, হাওয়ায় ভাসতে থাকা মন খারাপের সব পচা গন্ধ একদিন উবে যাবে। আসলে সম্পর্ক ভাঙলে মানুষ নির্বোধ শিশুর মতো আচরণ করে, তখন পাশে একজন এমন মানুষের দরকার পড়ে যে একটু একটু করে তাকে আবার বাঁচার মানে শেখাবে। একদিন আমাদের সকলের জীবনে একজন মানুষ আসবে, যাকে আমরা ভালোবাসার চেয়েও বেশি শ্রদ্ধায়, প্রার্থনায়, অনুভবে, ঠোঁটের হাসিতে তুলে রাখব।